বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সকল বন্ধুদেরকে গুড মর্নিং। তো আজকের ভিডিওটা এখানেই স্টার্ট করলাম। তো অয়ন স্কুল যাচ্ছে, অয়নকে রেডি করে দিচ্ছি, আর ও খাচ্ছে কি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, এবং টিফিন কী নিয়ে যাচ্ছে সেটাও শেয়ার করছি। তো প্রত্যেক বন্ধুদেরকে বলছি পুরো ভিডিওটা অনুরোধ। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে কেন আমি বিয়ে করে ভুল করলাম বা সংসার জীবন ভালো লাগছে না। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে অবশ্যই বন্ধুরা বলবো, কেন বলবো না বলো, অবশ্যই বলবো, তোমাদেরকে শেয়ার করবো বলে তো ভিডিওটা আমি করছি। তাই দেখো অয়নকে টিফিন মিফিন গুছিয়ে দিলাম, অয়ন দুটো বিস্কুট খেয়ে নিল। আর দেখো মনে হচ্ছে বৃষ্টি পড়বে, তো বাইরে ব্রাশ করছি, আর তোমাদেরকে বাইরে মানে আমাদের পিছন দিকে বাড়ির পিছনের জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ব্রাশ করতে করতে শেয়ার করছি বন্ধুরা। আর অয়ন চলে গেছে স্কুলে, আর তোমাদের দাদা ভাই যাবে ব্যবসায়, তো ওকে খেতে দেবো এবং আমিও দুটো কিছু খেয়ে নেব। তো দেখো ফুল গাছগুলো তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি, খুব সুন্দর দেখতে লাগে ফুল গাছগুলো যখন ফুল ফোটে, আর তার সাইডেও ফুল আছে, দেখো খুব সুন্দর দেখতে লাগে ফুল ফুটে থাকলে। তাই ফুলগুলো তোলা হয় খুব কম, পুজোয় যতটুকু লাগে ততটুকুই তোলা হয়। আর এই যে এখানে বন্ধুরা চা বসাবো, তার জন্য দুধ বসিয়েছি, এবার চা চিনি দিয়ে দিলাম, দুধটা ফুটুক। তো আজকে কোনো ধাঁধার ব্লগ নয়, নিজের জীবন কাহিনী নিয়ে তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে আসলাম। মনে হলো খুব মনে কষ্ট লাগছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে মনটা হালকা করি। তো আমার মতন কে কে চা মুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা, আমার মতন কে কে চা মুড়ি খেতে ভালোবাসো। এ দেখো চা মুড়ি খাবো আমি। তারপরে দেখো চাটা মুড়ি খেয়ে তোমার দাদা ভাই চলে গেছে, এবারে আমি বিছনাটা গুছাবো। তো চলো বন্ধুরা, বিছনাটা গুছাতে গোছাতে এবং আরও কাজ কমপ্লিট করতে করতে তোমাদের যে টাইটেল এবং থাম্বনেলে যেটা লেখা আছে আমি সেটার উত্তরটা তোমাদের সঙ্গে দিয়ে দিই। হ্যাঁ, আমাকে আর সত্যি বন্ধুরা সংসার করতে ভালো লাগছে না, খুব কম বয়সে বিয়ে করেছি, বাবা মায়ের বিনা পছন্দে বিয়ে করেছি। মা বলেছিল করিস না, কিন্তু করেছিলাম। নিজের মানে কী বলবো, নিজের বিনা পছন্দে, বাবা মায়ের বিনা পছন্দে আমি নিজের পছন্দে করেছিলাম। তখন বুঝিনি সংসার জীবনটা কী, বা তখন খুব কম বয়স ছিল আমার, 18 বছর বয়সে আমি বিয়ে করে ফেলেছিলাম। তাই এখন তার মাসুল আমি দিচ্ছি সত্যিকারেই জীবনে।
কোনো না কোনো কথায়। আমাকে তো আমার বাড়ির লোক, মানে আমার শ্বশুর শাশুড়ি বা আমার জা, আমার ভাসুররা কেউ আমাকে মেনে নেয়নি, কেউ মেনে নেয়নি, মানে লাভ ম্যারেজ করে বিয়ে করেছি বলে কেউ মেনে নেয়নি। হ্যাঁ, আমার স্বামী থাকে আমার পাশে, কিন্তু কী বলবো বন্ধুরা, না থাকার মতন থাকে, থাকে পরবর্তীকালে আবার কথা শোনায়। তো এই জন্যই বলছি সংসারটা আর ভালো লাগছে না, সহ্য করতে পারছি না। এটাই ছিল আমার টাইটেল থাম্বনেলের উত্তর বন্ধুরা। তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি, কারণ মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করব এসব কথা। তো জানি না এই ভিডিওটা দেখার পর আমার উপর কতটা চাপ সৃষ্টি হবে এবং কে কতটা আমাকে কথা শোনাবে জানি না, শোনাবে শোনাবে, আমার মনের কথা তোমাদেরকে শুনিয়ে দিলাম একটা একটা কাজ করতে করতে। তো চলো মাছটা ধুয়ে ফেলি তারপরে, আর তোমরা পাশে থেকো বন্ধুরা প্লিজ। আর এই যে সোশ্যাল মিডিয়া আসার পর তার বেশি পরিমাণে কথা শুনতে হচ্ছে আমাকে, কিন্তু দেখো বন্ধুরা আমার ভালো লাগে আমি করি, তার পরিমাণ আমাকে প্রচণ্ড কথা শুনতে হয় জানো। তো এই যে তোমার গিমে শাক আছে, গিমে শাকটা তোমার তেল তেল আছে, ওই তেল তেলটা দিয়ে খুব সুন্দর ভালো লাগে খেতে বন্ধুরা। আর এই যে মাছ ভাজা আছে, কী কী রান্না তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো তারপরে হচ্ছে তোমার মাছ ভাজা গিমে, আর হচ্ছে কলা ফুল দিয়ে মুসুর ডাল দিয়ে তরকারি করেছি, আর পটল দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। আর কেউ অনেকে ভাজা রেখেছে অনেকে। তো তোমরা অনেকেই জানো আমরা জয়েন্ট ফ্যামিলি, তোমরা জানো, তার জন্য অনেকেই এই সোশ্যাল মিডিয়ায় আসার পর অনেকে অনেক কথা বলে, কিন্তু বন্ধুরা আমি সহ্য করি, জানোই আমার বন্ধুরা আমার পাশে থাকবে, সাপোর্ট করবে। কিন্তু কখনো কখনো আমার স্বামী বোঝে, কখনো কখনো বুঝতে পারে না, জানি না কেন সাপোর্ট করছে একদিকে, না সাপোর্ট করছে, এই ধরনের ভাবে কথা বলছে আমার সঙ্গে। তো চলো দেখি কতদিন ভিডিওটাকে চালিয়ে নিয়ে যেতে পারি জানি না, কিন্তু আমি এই জিনিসটাকে ভালোবেসে ফেলেছি, আমি ছাড়তে পারছি না। ভিডিও জিনিসটাকে ভালোবেসে ফেলেছি বন্ধুরা, আমি ছাড়তে পারছি না, কেন জানি না। আর আমি ছাড়তেও পারবো না, কারণ আমি জিনিসটা করে দেখাতে চাই সবাইকে। তো তোমরা যদি আমার পাশে থাকো নিশ্চয়ই আমি করে দেখাবো, আর সাপোর্টও পাবো, তোমাদের ভালোবাসাও পাবো, আমি এটা ভালোভাবে জানি। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই। আগামীকাল নতুন ভিডিও নিয়ে আবার আসতে চলেছি, পাশে থেকেও সাপোর্ট করো, এটাই অনুরোধ রইল বন্ধুরা। বাই।